আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Mohammad Nazmul Hassan বলছি, অকুপেশনাল থেরাপিস্ট। আজ কথা বলবো হুইলবার্গার ব্রাশিং প্রটোকল নিয়ে। জি, আপনারা সবাই এই ব্রাশটা চিনেন বা দেখেছেন। হ্যাঁ, এই ব্রাশের উপরে আমার বেশ কিছু ভিডিও আছে, তারই সিরিজ একটা ধাপে আজকে আলোচনা করব মূলত থিওরিটিক্যাল বিষয়টা নিয়ে। কারণ এই জিনিসটা যদি আপনারা কনসেপ্টটা ক্লিয়ার না হন, তাহলে কিন্তু বাচ্চার সাথে এই ব্রাশটা দিয়ে কাজ করে কিন্তু আপনারা ওই প্রকৃত যে রেজাল্টটা, সেই রেজাল্টটা কিন্তু পাবেন না। আপনারা অনেকেই কিনে রাখছেন, অনেকে ফেলে দিচ্ছেন, অনেকে কোথায় রাখছেন বাসায় খবরও নেই, কয়েকদিন খুব ইচ্ছা মতো ইউজ করছেন, ঠিক না? এরকম। তো এর জন্য বলছি যে আপনাকে সর্বোপরি একজন মা হিসাবে আপনাকে যেটা করতে হবে, আপনাকে প্রথমে জানতে হবে যে এই ব্রাশটার আসলে কি, কেন এই ব্রাশটা ইউজ করব, কি কারণে ইউজ করব, কিভাবে ইউজ করব, উপকারিতাটা কি, হ্যাঁ, এই জন্য আর কি। তো এই ব্রাশটার নাম হলো হুইলবার্গার ব্রাশিং প্রটোকল। এটা একটা প্রটোকল, হ্যাঁ, তার মধ্যে এই ব্রাশটার নাম হলো হুইলবার্গার থেরাপ্রেশার ব্রাশ, এখানে লেখা আছে, হ্যাঁ, আপনারা পড়তে পারছেন কিনা আমি জানি না, থেরাপ্রেশার ব্রাশ লেখা আছে, হ্যাঁ হ্যাঁ। তো এই ব্রাশটা হলো স্ট্যান্ডার্ড ব্রাশ। এই ব্রাশের মধ্যে আরো কিছু ব্রাশ আছে, এখানে যেমন এই যে এখানে যেমন গুলো আছে, এখানে দেখা গেছে যে অনেক সময় ফোম বা এই ধরনের কিছু দেওয়া থাকে, হ্যাঁ, তো সমস্যা নেই, এটাই স্ট্যান্ডার্ড ব্রাশটা আর কি। তো এই ব্রাশটা, এই প্রটোকলটা যিনি তৈরি করছেন ওনার নাম হলো প্যাট্রিশিয়া হুইলবার্গার। তো হুইলবার্গার ওনার নামই আসলে ব্রাশটার নাম, আমরা হুইলবার্গার ব্রাশিং প্রটোকল বলে থাকি। উনি প্রফেশনালি একজন অকুপেশনাল থেরাপিস্ট এবং একজন সাইকোলজিস্ট, ঠিক আছে। আচ্ছা, এই ব্রাশটার এটা একটা থেরাপিউটিক একটা অ্যাপ্রোচ, হ্যাঁ, এটা একটা অ্যাপ্রোচ, হ্যাঁ, এটা একটা অ্যাপ্রোচ। এটার আন্ডারে আপনাকে চারটা জিনিস করতে হবে, চারটা, টোটাল চারটা জিনিস করতে হবে। এই যে দেখেন, ক্লিয়ার হন ভালো করে, হ্যাঁ, ক্লিয়ার না হলে কিন্তু আপনি বাচ্চার সাথে ঠিকভাবে কাজ করতে পারবেন না, আপনার শিশুর সাথে। এবং এই চারটা জিনিসই কিন্তু আপনাকে ক্রমান্বয়ে করতে হবে যদি আপনি এই প্রটোকলটা ইউজ করতে চান। শুধু আপনি বাচ্চাকে ব্রাশ করবেন কোনো লাভ নাই কিন্তু, কারণ ওনার ফুল প্রটোকলটা অ্যাপ্লাই করলেই আপনার বাচ্চা সঠিক রেজাল্টটা পাবেন। মানে আপনি শুধু ব্রাশ করলেন, জয়েন্ট কম্প্রেশন বা অন্যান্য জিনিসগুলো ফলো করলেন না, তাহলে কিন্তু হবে না। ওনার প্রটোকল বলে এই চারটা জিনিসই ধাপে ধাপে আপনার শিশুর সাথে করলে দেন আপনি গিয়ে রেজাল্টটা পাবেন। শুধু ব্রাশ করলে আপনি ফুল রেজাল্টটা পাবেন না, ঠিক আছে? তো মন খারাপ করবেন না, কারণ অনেকেই অনেক বছর ধরে ইউজ করতেছেন, এই জন্যই আপনারা আসলে রেজাল্টটা পান নাই। অনেকে নতুন যারা, তারা এই ভুল থেকে শিক্ষা নেন, আমাদের প্রাক্তন যারা আছেন আমাদের কাছ থেকে শিক্ষা নিতে হবে, কারণ আমরাও কিন্তু ঠিকভাবে জানতাম না, বা আমরা অনেক সময় থেরাপিস্টরা জানলেও অনেক সময় দেখা গেছে যে সময়ের অভাবে আসলে আপনাদের সাথে এক্সপ্লেন করা হয়ে ওঠে নাই, ঠিক আছে? এই জন্য যেটা হলো যে ভিডিওটা একটু মনোযোগ দিয়ে শোনেন, আমি একটু কথাগুলো বলি। এটা একটা থেরাপিউটিক অ্যাপ্রোচ, হ্যাঁ। আচ্ছা, এটা একটার পরে একটা। প্রথমে যেই জিনিসটা করতে, প্রথমে এটা কাদের জন্য ইউজ করা যায় আরেকটু বলি।
এটা হলো যে কোনো ধরনের নিউরো ডেভেলপমেন্টাল ডিসঅর্ডারে ভুগছে শিশু, হ্যাঁ হ্যাঁ, মানে স্নায়বিক সমস্যায় যে শিশুরা ভুগছে তাদের জন্য এটা ব্যবহার করতে পারেন। যাদের সেন্সরি প্রবলেম আছে, হ্যাঁ, সেন্সরি ডিফেন্সিভনেস, সেন্সরি মেলটডাউন, এগুলো টার্ম। এক কথা হলো যাদের স্পর্শকাতরতা আছে ত্বকে, হ্যাঁ, ত্বকে স্পর্শকাতরতা আছে তাদের জন্য ইউজ করতে পারেন। হ্যাঁ, অটিজম বাচ্চাদের মধ্যে যাদের সমস্যাটা আছে, ডাউন সিনড্রোম, সেরিব্রাল পলসি, হ্যাঁ, তো এই ধরনের লার্নিং ডিসএবিলিটি, হ্যাঁ, বা ADHD যে শিশুরা আছে, হ্যাঁ, attention deficit hyper activity disorder বা অ্যাটেনশন ডেফিসিট ডিসঅর্ডার বা অ্যাটেনশন হাইপার অ্যাক্টিভিটি ডিসঅর্ডার যে বাচ্চারা আছে, ASD autism spectrum ডিসঅর্ডারে ভুগছে যে শিশুরা আছে, তাদের সবার জন্যই এই হুইলবার্গার ব্রাশিং প্রটোকলটা আপনি চাইলে ইউজ করতে পারেন, উপকারী। আচ্ছা, ঠিক আছে। এখন এটা উপকারিতাটা কি, এই ব্রাশিং বা এই যে যে প্রটোকলটা বলবো, এর উপকারিতাটা কি, তারপরে আমি প্রটোকলে যাব আপনাদের বোঝার স্বার্থে। এর উপকারিতাটা হলো এই চারটা জিনিস আপনি ধাপে ধাপে যদি ব্যবহার করেন তাহলে আমাদের যে মস্তিষ্ক আছে, ব্রেন, এবং আমাদের যে শরীর, এবং ব্রেন এবং শরীরের সাথে যে একটা রেগুলেশন সিস্টেম আছে, ঠিক না, যে ব্রেনটা তো আর শরীর থেকে আলাদা জিনিস না, বা শরীরটাও ব্রেন থেকে আলাদা জিনিস না, একটার সাথে আরেকটা কানেক্টেড, ঠিক না। ব্রেন সিগন্যাল দিচ্ছে, আমার শরীর মুভমেন্ট করতেছে, এই যে আমি হাত নাড়াচ্ছি, ঠিক না। তো এই যে এটাই একটার সাথে আরেকটা উতপ্রীত, এই যে রেগুলেশন সিস্টেম, রেগুলেশন কখনো কমানো কখনো বাড়ানো, ফ্যানের যে রেগুলেটরের সাথে চিন্তা করবে, এই জিনিসটা কিন্তু নিয়ন্ত্রণ করতে সাহায্য করে এই টেকনিকটা সুন্দরভাবে ইউজ করার ফলে। তারপরে যেটা হলো স্পর্শকাতরতা যাদের আছে, ট্যাকটাইল সেন্সিটিভিটি যাদের আছে, হ্যাঁ, স্পর্শকাতরতা, ট্যাকটাইল ডিফেন্সিভনেস যাদের আছে, সেটা কমিয়ে আনতে সাহায্য করে এই ব্রাশটা বা এই টেকনিক, এই চারটা জিনিস অ্যাপ্লাই করার ফলে। এবং কাজে মনোযোগ, অনেক শিশুই আছে যারা অ্যাটেনশন ডেফিসিট ডিসঅর্ডারে ভুগছে, মনোযোগ দিতে পারতেছে না, প্রচুর অস্থির হয়ে আছে, ঠিক আছে, হ্যাঁ, আই কন্ট্যাক্টটা খুব কম, তাদের জন্য মনোযোগ বাড়াতে, অ্যারোজাল লেভেল বাড়াতে এই ব্রাশটা খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। হ্যাঁ, এই যে থিওরিটিক্যাল কথাবার্তা বললাম। এবার আসে এই চারটা জিনিস কি। চারটা জিনিসের মধ্যে প্রথম উনি যেটা বলছে, এই যে প্যাট্রিশিয়া হুইলবার্গার, উনি যেটা বলছে, এই প্যাট্রিশিয়া বললো কি, উনি বললো প্রথমে ব্রাশটা করতে হবে বাচ্চার সাথে। প্রথমে কি করতে হবে, ব্রাশটা করতে হবে। ব্রাশের উপর আমার একটা ভিডিও আছে, ব্রাশটা করতে হবে। আমি কিন্তু থিওরি নিয়ে আজকে কথা বলবো শুধু। আচ্ছা, পরে আমি ধাপে ধাপে এগুলা প্র্যাকটিক্যালি আমি আপনাদের দেখাবো ইনশাআল্লাহ। প্রথমে ব্রাশ করতে হবে। আচ্ছা, ব্রাশটা অবশ্যই 3 মিনিটের মধ্যে শেষ করতে হবে। হ্যাঁ, ব্রাশ করতে হবে। তারপরে ব্রাশিং করার শেষে কি করতে হবে, জয়েন্ট কম্প্রেশন দিতে হবে। এই যে ব্রাশটা শেষ করলাম, সাথে সাথে কি করতে হবে, জয়েন্ট কম্প্রেশন দিতে হবে। হ্যাঁ, বড় বড় জয়েন্ট গুলাতে, হ্যাঁ, বড় বড় জয়েন্ট গুলাতে জয়েন্ট কম্প্রেশন দিতে হবে, জয়েন্ট কম্প্রেশন দিতে হবে, মনে রাখবেন কিন্তু। প্রথমে কি করলাম, এই যে ব্রাশ করলাম, দুই হাতে দুই পায়ে পিঠে ব্রাশ করলাম, ঠিক আছে? এইভাবে ধরে, এইভাবে ধরবো না, এইভাবে কিন্তু ধরা যাবে না, আমরা এইভাবে ধরবো, হ্যাঁ, আড়াআড়ি করে ধরবো। এই যে খাড়া এইভাবে ধরবো না, ভার্টিক্যালি ধরবো না, হরাইজন্টালি ধরবো, মনে থাকবে? আচ্ছা, প্রত্যেকটা জায়গায় আপনি 10 থেকে 12 বার বা 15 বার আপনি করেন, কোনো সমস্যা নেই। 20 সেকেন্ডের মতো করেন, কোনো সমস্যা নেই। দুই হাত, দুই পা এবং পিঠে ব্যবহার করা যাবে। ক্লিয়ার? মনে থাকবে? বুকে, ঘাড়, মুখে, গলায়, বুকে, তলপেটে, নিতম্বে ইউজ করা যাবে না, একদম নিষেধ, ইউজ করা যাবে না, এটা ওনার কথা, ঠিক আছে? এবং এটা অবশ্যই ফার্ম প্রেশার ইউজ করতে হবে, উপর থেকে নিচে, নিচ থেকে উপরে। এবং যখনই ইউজ করবেন এটা কিন্তু তোলা যাবে না, মানে এরকম করে আপনি এরকম করে ফেললেন, এরকম করে ফেললেন, হবে না। এটা এইভাবে করে যখন এখানে শেষ হয়ে যাবে, এখানে শেষ হয়ে যাবে, তখন ঘাড়ের পিঠ দিয়ে এনে আবার এইভাবে, ঠিক আছে, এভাবে করতে হবে, মনে থাকবে? আচ্ছা, এইভাবে। আচ্ছা, এটার উপরে সম্পূর্ণ ভিডিওটা দেখতে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। দেন যেটা হলো জয়েন্ট কম্প্রেশন। জয়েন্ট কম্প্রেশন সবসময় প্রক্সিমাল থেকে দেওয়ার চেষ্টা করবেন। প্রথমে শোল্ডার দিবেন, শোল্ডারে 10 বার, তারপর এলবোতে 10 বার, তারপর রিস্টে 10 বার। জয়েন্ট কম্প্রেস, এখানে কিন্তু টান দিবেন না, কম্প্রেস করবেন, মানে ভিতরের দিকে প্রেশার দিবেন, ঠিক আছে, ভিতরের দিকে প্রেশার দিবেন। আঙ্গুলের প্রয়োজন নাই, তারপর আপনারা করতে চাইলে করতে পারেন, কোনো সমস্যা নেই। তাহলে দুই হাতে এবং দুই পা এবং স্টারনাম, এই যে আমাদের রিব কেজ আছে বুকে, হ্যাঁ, এখানে মাঝখানে একটা বোন আছে, স্টারনাম বোন, এই যে মাঝখানে, এই যে যেখানে আমি টাচ করছি, তো এখানেও আপনাকে ফার্ম প্রেশার দিতে হবে, ঠিক আছে। এটা হলো আপনার জয়েন্ট কম্প্রেশন। তাহলে প্রথমে কি করলাম, ব্রাশ করলাম। 2 নম্বরে ওনার কথা অনুযায়ী প্যাট্রিশিয়া হুইলবার্গার কি বলছে, প্রথমে ব্রাশ করতে হবে। ব্রাশটা শেষ করার সাথে সাথে আপনাকে কি করতে হবে, জয়েন্ট কম্প্রেশন দিতে হবে, ঠিক মনে থাকবে? জয়েন্ট কম্প্রেশনটা আমি বললাম, পায়েও ঠিক সেভাবে হিপে দিতে হবে, নিচে দিতে হবে এবং অ্যাঙ্কেলে দিতে হবে জয়েন্ট কম্প্রেস দিয়ে। আমি চেষ্টা করি, এটা আমার টেকনিক, আমি একবার দিয়ে মানে এভাবে 1 সেকেন্ডের মতো ধরে রাখি, ঠিক আছে, একটু খেয়াল করবেন আর কি। তারপরে যেটা হলো সেন্সরি ডায়েট, সেন্সরি ডায়েট তৈরি করতে হবে বাচ্চার জন্য, একটা সেন্সরি ডায়েট তৈরি করতে হবে। ওনার কিন্তু সেন্সরি ডায়েট আছে, অ্যালার্টিং লেভেল, অর্গানাইজিং লেভেল এবং কামিং লেভেল। একটা প্রোগ্রাম মনে করেন আপনার হাতে 30 মিনিট সময় আছে, আপনি এখন কি করবেন? 30 মিনিট সময়ের মধ্যে আপনার টার্গেট হলো আমার শিশুটার অ্যারোজাল লেভেল বাড়াবো, ওকে দিয়ে আমি একটা ডিসিশন মেকিং এবং কগনিটিভ লেভেলের একটা কাজ করবো, যেন ওর ডিসিশন মেকিং করতে পারে। হ্যাঁ, ডিসিশন মেকিং এর খেলাগুলা সবচেয়ে ভালো হয় কগনিটিভ ডেভেলপমেন্টের জন্য, যে খেলাগুলো সবচেয়ে বেশি আমি পার্সোনালি পছন্দ করে থাকি সেগুলোকে বলে অবস্ট্রাকল কোর্স। একসাথে 3-4টা খেলা, একসাথে 3 থেকে 4টা খেলা যখন একসাথে খেলবে, স্টেশন থাকবে, এক একটা স্টেশন থেকে সে যখন বাচ্চাটা আরেকটা স্টেশনে যাবে, তাকে চিন্তা করতে হবে, হ্যাঁ, তাকে চিন্তা করতে হবে যে সে কি চিন্তা করতেছে, তারপরে স্টেশনে গিয়ে সে কি করবে, তারপরে স্টেশনে গিয়ে সে কি করবে, এভাবে সে রোটেশনালি খেলাটা খেলতে থাকবে, ঠিক আছে। এটা একটা স্ট্রাকচার একটা গেম। আচ্ছা, তো অ্যালার্টিং লেভেলের কাজটা হলো প্রথমে এই 30 মিনিটের মধ্যে 5 মিনিট সময়টা আমি ওকে অ্যালার্ট করবো, মানে ওকে অ্যালার্ট করবো। সাপোজ সে খুব লেথার্জি বা খুব অ্যাক্টিভ, তাকে অ্যালার্ট করবো। অ্যালার্টিং এর জন্য সবচেয়ে বেস্ট হলো জিম বল বা সুইং।
হ্যাঁ, অথবা থেরাপিস্টের নিজস্ব কিছু টেকনিক আছে, হ্যাঁ, সেগুলো তো আসলে বলা যাবে না, মানে এটা নিজস্ব একটা টেকনিক, প্র্যাকটিস করতে করতে হয়ে যায়। হ্যাঁ, আমি যেমন তাকে অনেক সময় তাকে জাম্প করাই, অনেক সময় তাকে স্পিন করাই, হ্যাঁ, অনেক সময় তার সাথে দুষ্টামি করি, মানে তার অ্যালার্টনেস লেভেলটা নিয়ে আসার জন্য, ঠিক আছে। আরও বাচ্চার যে বাচ্চা যেটা পছন্দ করে আর কি, হ্যাঁ, তো এই ক্ষেত্রে অ্যালার্টনেস লেভেলটা নিয়ে আসতে হবে প্রথমে। বাচ্চা এবার অ্যালার্ট হয়ে গেল, বাচ্চার অ্যাওয়ারনেস আসলো। এবার আমার ফাংশনাল কাজ, এবার আমার টার্গেটের যে কাজটা, অর্গানাইজিং কাজ, এখানে আমি 2টা বা 3টা কাজ নেব, এর বেশি কাজ নিব না। কখনোই প্রচুর কাজ নেওয়া যাবে না, 2টা বা 3টা কাজ নেব না, কারণ আমি একটা কাজ বেশিক্ষণ করা মানে আমার অ্যাটেনশনটা বাড়বে। যদি আপনি একসাথে অনেকগুলা কাজ নেন তাহলে কিন্তু তার অ্যাটেনশনটা বাড়তেছে না। হ্যাঁ, কারণ এমনি সে অ্যাটেনশন ডেফিসিট, তারপরে আবার অতিরিক্ত কাজ দিচ্ছেন, তার অ্যাটেনশন এমনি লস হয়ে যাবে। ক্লিয়ার? এই জিনিসটা মনে থাকবে, মনে রাখবেন। তাহলে অর্গানাইজিং কাজে আমি কি করলাম, আমি অবস্ট্রাকল কোর্স একটা গেম তৈরি করলাম। অবস্ট্রাকল কোর্স গেম কিভাবে তৈরি করলাম, আমি দেখলাম যে আমার বাসায় একটা ট্রাম্পোলিন আছে, একটা জিম বল আছে, একটা দোলনা আছে, বা আমার বাসায় জিম বলও নাই, দোলনাও নাই, ট্রাম্পোলিনও নাই, কি আছে আমার বাসায় একটা ফ্লোর আছে, একটু জায়গা আছে। হ্যাঁ, তাহলে আমি কি করলাম, ফ্লোরের মধ্যে ওকে এঁকে দিলাম। ফ্লোরের মধ্যে কি করলাম, ওকে আমি কিছুক্ষণ হামাগুড়ি দেওয়ালাম, হামাগুড়ি দিয়ে তারপরে ফ্লোরের মধ্যে একটা লম্বা দাগ দিয়ে দিলাম, সেই দাগের উপর দিয়ে সে হেঁটে হেঁটে যাবে। তারপর ফ্লোরের মধ্যে আমি গোল এঁকে এঁকে সার্কেল করে দিলাম, সেখানে তাকে দিয়ে আমি জাম্প করালাম। তাহলে প্রথমে কি করলাম, হামাগুড়ি, তারপরে দাগের উপর দিয়ে হাঁটা, তারপরে জাম্প করা। এই যে তিনটা কাজ হয়ে গেল, এই যে দেখছেন অবস্ট্রাকল গেম হয়ে গেল কিন্তু। হ্যাঁ, স্টার্ট এবং ফিনিশ দিয়ে দিলাম। এভাবে আমি তাকে কাজটা করাবো। তারপরে শেষের যে 5 মিনিট থাকবে আমার, হ্যাঁ, 25 মিনিট হয়ে গেল, 20 মিনিট, 5 মিনিট চলে গেল অ্যালার্টিং লেভেলের কাজ। অর্গানাইজিং লেভেলে আমি 20 মিনিটে আমি দুইটা খেলা শেষ করলাম। হ্যাঁ, এটার পাশাপাশি আপনি আরেকটা খেলা নিয়ে নিতে পারেন, অথবা এই খেলাটাই আপনি 20 মিনিট খেলতে পারেন। তারপরে কামিং লেভেল, এবার কামিং লেভেলের যে কাজটা, কামিং লেভেলে নর্মালি দেখা গেছে যে বেশিরভাগ সময় আমি যেটা করি, এই যে এই ব্রাশিং বা জয়েন্ট কম্প্রেশন, এই টেকনিকগুলো আমি কামিং লেভেলে ইউজ করে থাকি অনেক সময়। কারণ এই জিনিসগুলো বাচ্চাকে আসলে কাম করতে সাহায্য করে। ডিপ প্রেশার, হ্যাঁ, একটু হাগ করা, একটু রিল্যাক্স, একটু সুইং করা, এগুলা কিন্তু আমি ইউজ করে থাকি কামিং লেভেলে, ঠিক আছে। সেন্সরি ডায়েট নিয়ে আমার ভিডিও আছে, আপনারা একটু দেখে নেবেন ইউটিউব চ্যানেলে। আচ্ছা, তারপরে 3 নম্বরটা গেল। এবার হলো 4 নম্বরটা, যেটা হলো oral stimulation, oral motor stimulation. হ্যাঁ, ওরাল মোটর স্টিমুলেশনের যে জিনিসটা উনি বলতেছে সেটা হলো যে এটা দুইটা জিনিস এখানে খেয়াল করতে হবে, একটা হলো ওরাল মোটর ডিফিকাল্টিস আর একটা হলো সেন্সরি রেগুলেশন ইন মাউথ। একটা হলো ওরাল মোটর ডিফিকাল্টিস, যেটা muscle related, oral motor, motor বা মুভমেন্ট বা মাসেল রিলেটেড। আরেকটা হলো sensory related, sensory regulation in mouth, যে মুখের সেন্সিটিভিটি। তো দুইটা দুই জিনিস। হ্যাঁ, তো বাচ্চা অনেক সময় দেখা গেছে যে এই দুইটা জিনিসের কারণে, যে কিছু বাচ্চারা আছে যে সেন্সরি সমস্যা মুখে, আবার কিছু বাচ্চা আছে সেন্সরি সমস্যা নেই কিন্তু মাসেলগুলো খুব দুর্বল, এই জন্য ঠিকমতো মোটরটা ঠিকমতো কাজ করতেছে না, যে জন্য সে কথা বলতে পারতেছে না ঠিকমতো, ঠিকমতো খাবার খেতে পারতেছে না, ঠিক আছে, এই ধরনের জিনিসগুলো। তো এটার জন্য উনি কিছু টেকনিক টেকনিক বলছে, যেমন এখানে যেটা হলো মাসাজ করতে পারেন, মাসাজ, এই যে তিন হাত রেখে সার্কুলার মুভমেন্টে ঘড়ির কাঁটার উল্টা দিকেও করতে পারেন, ঘড়ির কাঁটার দিকেও করতে পারেন, এটা কোনো সমস্যা নেই, ঠিক আছে? 10 বার 10 বার করে করতে পারেন, তারপরে এইভাবে এইভাবে করতে পারেন। অবশ্যই মুখে একটু লোশন বা ক্রিম দিয়ে নেবেন, তাহলে খুব ভালো হয় বাচ্চাটা। হ্যাঁ, উপরে এইভাবে এইভাবে করলেন, হ্যাঁ, তারপর চোখের এদিকে এদিকে এই যে এইভাবে 10 বার 10 বার, তারপর এখানে 10 বার 10 বার, এই যে উপরে 10 বার, এখানে 10 বার, তারপর এখানে 10 বার চাপ, এখানে 10 বার চাপ, হ্যাঁ, তারপর জতে এখানে একটা ডিপ টাচ প্রেশার, এভাবে কিন্তু আপনি সুপারফিশিয়ালি করতে পারেন। তারপর মুখের ভিতরে গামের উপরে আপনাকে দেখতে হবে। হ্যাঁ, তো বিস্তারিত জানতে আপনি আমার ইউটিউবে যে ওরাল মোটর মাসাজের উপরে ভিডিওটা কাইন্ডলি একটু দেখে নেবেন। আচ্ছা, তো এই চারটা জিনিস কিন্তু আপনাকে করতে হবে। এইটাই হলো আপনার হুইলবার্গার ব্রাশিং প্রটোকল। এটা একটা থেরাপিউটিক অ্যাপ্রোচ। তাহলে আপনি বুঝতে পারছেন যে এই শুধু এই জিনিসটা ইউজ করলে কিন্তু লাভ হবে না। হ্যাঁ, এটা আলাদা একটা অ্যাপ্রোচ, এটা উনি তৈরি করছেন, উনি এটার উপর রিসার্চ করে তৈরি করছেন। তো আপনি এটার ইফেক্টিভনেসটা পেতে গেলে কিন্তু আপনাকে টানা মিনিমাম 2 সপ্তাহ, মিনিমাম 2 সপ্তাহ আপনাকে এটা করতে হবে। কারণ 2 সপ্তাহ নিচে করলে খুব একটা বেশি কাজ হবে না। এবং এটা 90 থেকে 120 মিনিট পর পর এটা দিতে হবে। মানে আমরা বলতেছি 1.5 থেকে 2 ঘন্টার মধ্যে এটা অবশ্যই দিতে হবে। হ্যাঁ, অনেকে 1 ঘন্টা বলে, ঠিক আছে? তাহলে অবশ্যই 2 সপ্তাহ সর্বনিম্ন আপনাকে অ্যাপ্লাই করে দেখতে হবে এটার ইফেক্টিভনেসটা আপনার শিশুর উপরে হয় কি হয় না, ঠিক আছে? কারণ এটা এখনো রিসার্চের আওতায় আছে, অনেক থেরাপিস্ট এটাকে ইউজ করে, অনেক থেরাপিস্ট এটাকে ইউজ করে না, কারণ এটার ইফেক্টিভনেস তারা খুঁজে পায়নি। আবার অনেক থেরাপিস্ট বলতেছে আসলে এটা অনেক ইফেক্টিভ যদি আমরা কনসিস্টেন্টলি ধারাবাহিকভাবে যদি আমরা এই হুইলবার্গার ব্রাশিং প্রটোকলটা সুন্দরভাবে ইউজ করতে পারি। আবার অনেক থেরাপিস্ট বলতেছে যে এটা ছোট শিশুদের জন্য, বিশেষ করে যাদের সেন্সরি সমস্যাটা অনেক বেশি তাদের জন্য অনেক ভালো কাজ করে, রেডিকুলাসলি কাজ করে। আবার বড়দের জন্য খুব একটা বেশি কাজ করে না। আবার ঠিক বিপরীত দিকে কিন্তু অনেক যারা অ্যাডাল্ট শিশুদের নিয়ে কাজ করে তারা কিন্তু আবার অনেকেই এটা অ্যাডাল্ট শিশুদের জন্য ইউজ করে থাকে, বা এই পুরা টেকনিকটা এই 4টা ধাপে কিন্তু তারা ইউজ করে থাকতেছে। এটা ঘুমের মধ্যে দেওয়া যাবে না, খাবার খাওয়ানোর সময় দেওয়া যাবে না, গোসল করানোর সময় দেওয়া যাবে না, এই জিনিসগুলোর সময় আপনারা দেওয়া যাবে না। এটা অবশ্যই আরামদায়ক একটা পরিবেশ হতে হবে। অবশ্যই খেয়াল করুন বাচ্চা যেন শুয়ে থাকে বা সোফায় রেস্ট নিচ্ছে, একটু রিল্যাক্স পজিশনে এটা নেবেন, ঠিক আছে? হ্যাঁ, এই জিনিসটা আপনারা এই কিছু কিছু জিনিস আপনারা খেয়াল রাখবেন। তাহলে ক্লিয়ার হুইলবার্গার ব্রাশিং প্রটোকল 4টা জিনিস কি কি একটু বলেন তো মনোযোগ দিয়ে। প্রথমে ব্রাশিং, তারপরে কম্প্রেশন, জয়েন্ট কম্প্রেশন, তারপর সেন্সরি ডায়েট। সেন্সরি ডায়েটের কথা বললাম না, ডায়েট আমাদের খাবারের যেমন একটা ডায়েট আছে না, যে আমরা কি খাবো, সকালে কি খাবো, দুপুরে কি খাবো, ডায়েট আছে না, এরকম তার জন্য একটা ডায়েট তৈরি করতে হবে, আপনার ডায়েট চার্ট। হ্যাঁ, এটা অবশ্যই একজন অকুপেশনাল থেরাপিস্টের শরণাপন্ন হয়ে আপনি আপনার শিশুর জন্য একটা ডায়েট চার্ট তৈরি করে দেবেন। একজনের ডায়েট চার্ট কিন্তু আরেকজনের সাথে মিলবে না, ঠিক না? হ্যাঁ, এক একজনের খাবার তো এক এক রকম, ঠিক না? অনেকে রুটি পছন্দ করে, অনেকে ভাত পছন্দ করে সকালবেলা, অনেকে আবার ডিম পছন্দ করে, এক একজনের এক এক ধরনের রুচি। হ্যাঁ, আপনার শিশুর যেই নিডটা দরকার সেই অনুযায়ী একটা সেন্সরি ডায়েট চার্ট করে নেবেন, সেই অনুযায়ী আপনি আপনার শিশুর সাথে কাজ করবেন, ঠিক আছে? আচ্ছা, আর 3 নম্বর যেটা কি, 4 নম্বর ফাইনাল যেটা, oral motor sensitivity, oral মোটরের মাসাজ, ঠিক আছে? Brushing, joint compression, sensory diet, oral motor, মনে থাকবে? ওরাল মোটর, ওরাল মোটরে কি, এই যে মাসাজগুলো দেওয়া, মনে থাকবে? এই মাসাজগুলো দেওয়া। তো আজ অনেক কথা বললাম হুইলবার্গার ব্রাশিং প্রোটোকল সম্পর্কে, আশা করি আপনাদের কনফিউশনগুলো দূর করতে পেরেছি। তারপরেও যদি কেউ এই প্রোটোকলটা নিয়ে বা এই ব্রাশটা নিয়ে বা জয়েন্ট কম্প্রেশন নিয়ে কোনো ধরনের কোনো কথা থাকে, দয়া করে আমাকে জানাবেন, আমি চেষ্টা করবো আপনাদের উত্তর দেওয়ার জন্য। তো সে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।